আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সিদ্ধান্তে বাংলাদেশের ক্ষমতাচ্যুত ও পলাতক আওয়ামী লীগের দলীয় প্রধান ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। দীর্ঘ সময়ের ফ্যাসিবাদী শাসনের পর এবার ইন্টারপোলের রেড নোটিশ জারি করে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার প্রচেষ্টা চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এক বিবৃতিতে বলেন, পলাতক ফ্যাসিস্ট চক্র যেখানেই থাকুক না কেন ইন্টারপোলের মাধ্যমে তাদের ধরে এনে জাতির সামনে তাদের বিচারের আওতায় আনা হবে। বিগত ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষ এক অসহনীয় দুঃসময় অতিক্রম করেছিল। ফ্যাসিস্ট শাসনের থাবায় গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা এবং নিপীড়নের মর্মান্তিক চিত্র জাতিকে দুঃস্বপ্নের মধ্যে ফেলে দিয়েছে। এই দুঃসহ সময়ে বিশেষ করে জুলাই আগস্টের বিপ্লবের শহীদদের কথা স্মরণ করে চোখ ভিজে যায়। যারা প্রাণ দিয়েছেন, যারা পা, হাত, চোখ হারিয়ে বিপ্লবের স্মৃতি বয়ে বেড়াচ্ছেন, তাদের ত্যাগের মূল্য কোথায়? কবে আসবে তাদের জন্য সুবিচার? শেখ হাসিনা এবং তার দলের জন্য অন্য পলাতক নেতারা কি এবার দেশে ফিরে আদালতের কাঠগড়ায় দাঁড়াবেন? বিগত ষোলো বছরে একের পর এক গুম, খুন এবং গণহত্যার শিকার মানুষের পরিবারগুলোর চোখে এখনো প্রশ্ন জাগে, তাদের ন্যায় বিচার কি আদৌ হবে? দেশের অসংখ্য নিরপরাধ মানুষের কান্না, মায়ের সন্তানের শোকে আহাজারি, স্বজন হারানো মানুষদের ব্যথা আজও প্রত্যেক বিবেকবান মানুষকে নাড়া দেয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম জানালেন, আমাদের পক্ষ থেকে গ্রেফতারি পরোয়ানা ইতিমধ্যে বাংলাদেশ পুলিশের সদর দপ্তরে পাঠানো হয়েছে। তবে ইন্টারপোলের মাধ্যমে এই প্রক্রিয়া কবে সফল হবে তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং অন্যান্য আন্তর্জাতিক আইনগত বাধা কি এই বিচারের পথে কোনো প্রভাব ফেলবে? আজকের এই সময়ে বিপ্লবী ভাইদের ত্যাগ আর সেই ত্যাগের বিনিময়ে সৃষ্ট ইতিহাস কি ভুলে যাবে বাংলাদেশ, নাকি ফ্যাসিস্ট হাসিনার শাসনের অবসান ঘটিয়ে গুম খুনের বিচার এনে নতুন অধ্যায় রচনা করবে? Deshjogot desk news.